ওই ফকুনির বাচ্চারা, আমার জুতা ছিঁড়ছে কেটা? একেবারে শান্ত সোনার ছেলের মতন দেখি মাথা নিচু করে আছো, কিচ্ছু বুঝো না, দুধু খাও।
বস, আপনার জুতা পাহারা দেওয়ার লাগে কোলকটা ওইটা বসে ছিলাম, তখন কেটাই জানি আপনার জুতা ছিঁড়া চলে গেছে, ভালো করে দেখি নাই।
ওখানে যা কি করছালা?
গুলি করছিলাম বস, গুলি করছিলাম।
গুলি করছো না ছিড়ছ? গুলি করলে তো মার্ডারের খবর পাইতাম, পাঁচটা মার্ডার করতি। এই শালার বেটা শালা, গুলি করতে পারো না, হাতে কাক নাই।
বস, আপনার জুতা বাঁচানোর লাগা রীতিমতো যুদ্ধ করছি, অনেক গুলাগুলিও করছি, কিন্তু একটা গুলিও লাগাইতে পারি নাই।
এই কুত্তার বাচ্চারা, যে কয়টা পাঠাইছি ওই কয়টাই তো ফেরত আইলি, দুইটা কমাইতি, দুইটা মরে গেতি, তাইলে সে না বুঝতাম যুদ্ধ করছ। বুঝতো না ধর, আজকাল থেকে তোকে কয় শালারে যেন এই সীমানার মধ্যে না দেখি।
যারা ডিপজলের জুতা ছিঁড়েছেন তাড়াতাড়ি ভাই তার জুতা বার করে দেন, কারণ সে খুব খলনায়ক, যে কোনো সময় যে কোনো কিছু কিন্তু করে ফেলে দিতে। যাক, ভিডিওটা আপনাদের জন্য তৈরি করা। ভিডিওটি কেমন হলো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই ধরনের ভিডিও তৈরি করতে আপনারাও কিন্তু পারবেন। সবাই ভালো থাকবেন, ডাব্লিউবিডির সাথে।